নমস্কার বন্ধুরা, আগামী বুধবার ফলহারিনী অমাবস্যার দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই জিনিসটি। মা কালীর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি সৌভাগ্যে এবং প্রচুর অর্থ প্রাপ্তি হবে। আর বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি বা বাস্তু দোষ থাকে সেটাও কেটে যাবে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করছি। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, অর্থাৎ ফলহারিনী অমাবস্যা। বিশ্বাস করা হয় এই ফলহারিনী অমাবস্যার দিন মা কালী তার সকল ভক্তের ডাকে সাড়া দেন, তাদের সকল মনোবাসনা পূর্ণ করেন।
এবং
মা কালী তার সকল ভক্তের কাঙ্ক্ষিত ফল দান করেন। আমরা অনেক সময় জেনে বা না জেনে অনেক পাপ কর্ম করে থাকি। এই ফলহারিনী অমাবস্যার দিন মা তার সকল ভক্তদের কর্মফল হরণ করেন। তাই ফলহারিনী অমাবস্যা তিথিটি বছরের অন্যান্য অমাবস্যা তিথির থেকে একটু বিশেষ গুরুত্বপূর্ণ।
তাই এই
ফলহারিনী অমাবস্যা তিথির দিন মা কালীর পুজোর সাথে সাথে আপনি যদি আপনার বাড়ির সদর দরজায় এই বিশেষ কার্যটি করতে পারেন, তবে মা কালীর আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বজায় থাকবে এবং মা কালীর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি শান্তিতে। বন্ধুরা, বাড়ির সদর দরজা কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির এই সদর দরজা থেকেই যা কিছু ভালো, অর্থাৎ যা শুভ বা যা নেগেটিভ, যা কিছু খারাপ, সমস্ত কিছুই কিন্তু প্রবেশ করে বাড়ির ভেতরে। সমস্ত দেবদেবী, স্বয়ং নারায়ণ ভগবান বা মা লক্ষ্মী আমাদের গৃহে সদর দরজা দিয়েই প্রবেশ করেন। তাই বন্ধুরা, বাড়ির সদর দরজার সামনে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং বাড়ির সদর দরজার সামনে এমন কিছু রাখবেন না যাতে আমাদের বাড়ির ভেতরে কোনো শুভ শক্তি বা ভালো কিছু প্রবেশ করতে বাধা পায়। কারণ বাড়ির সদর দরজার সামনে তেমন কিছু যদি আপনারা রাখেন তো বাড়ির সামনে আসা শুভ শক্তি আমাদের বাড়ির ভেতরে না প্রবেশ করে সেখান থেকেই চলে যায়। বন্ধুরা, তাই আপনারা এই ফলহারিনী অমাবস্যা তিথির দিন বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আলোকিত রাখুন এবং তার সাথে সাথে মা কালীর আশীর্বাদ প্রাপ্ত এই বিশেষ কার্যটি করুন বাড়ির সদর দরজার ডান দিকে। তাহলে যত বড় কুনজরই হোক না কেন বা যত খারাপ এনার্জি বা নেগেটিভ এনার্জি হোক না কেন, আপনার বাড়ির সদর দরজা দিয়ে বাড়ির ভেতরেই কখনোই প্রবেশ করতে পারবে না এবং আপনার সংসার এবং পরিবারের সদস্যরা থাকবে সুরক্ষিত।
আর যদি আপনার বাড়ির ভিতরে তেমন কোনো নেগেটিভ এনার্জি বা বাস্তুদোষ থেকে থাকে, যার ফলে আপনার কর্মজীবনে উন্নতি ঘটছে না, সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই রয়েছে বা বাড়ির প্রত্যেকটা সদস্যর মধ্যে তেমন মিল নেই, ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই রয়েছে, অর্থ কষ্ট দেখা দিচ্ছে, তো সমস্ত কিছুই দূর হয়ে যাবে, বাড়ির বাস্তুদোষ নিমেষেই কেটে যাবে। বন্ধুরা, আপনারা এই বিশেষ কার্যটি করবেন সূর্যোদয়ের পরে, অর্থাৎ দিনের বেলা। কিন্তু বন্ধুরা, এই কার্যটি বাইরের লোকের চোখের আড়ালে করতে হবে, অর্থাৎ বাইরের যেন কোনো লোক আপনার এই কার্যটি করতে না দেখে। কারণ বন্ধুরা, আজকালকার দিনে কোনো মানুষ কোনো মানুষের উন্নতি বা ভালো দেখতে পারে না, একটা কুনজর থেকেই যায়, এটা একদম বাস্তবতা।
দেখে।
তাই বন্ধুরা, লোকচক্ষুর আড়ালেই কিন্তু এই বিশেষ কার্যটি করতে হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কী সেই বিশেষ কার্যটি। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য, কারণ ভিডিওটাতে আমি অনেক কিছু আপনাদের জানাতে চলেছি ফলহারিনী অমাবস্যা সম্পর্কে বিশেষ কিছু সতর্কতা এবং এই দিন আপনারা কিভাবে পূজা আরাধনা করবেন আর কবে পড়েছে এই ফলহারিনী অমাবস্যা তিথিটি। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা পুরো দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই ফলহারিনী অমাবস্যার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। আপনারা যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন সেটা তো খুবই ভালো, আর যদি সেটা সম্ভব না হয় অন্তত এই অমাবস্যা তিথির দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তারপর বাড়িঘর সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করুন। বাড়ির সদর দরজায় ঢেলে দিন এক ঘটি জল। বাড়ির সদর দরজাও খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এরপর বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে এক ঘটি জল ঢেলে দিন এবং তারপর আপনারা স্নান করুন। পারলে এই দিন গঙ্গা স্নান করুন। যদি বাড়ির কাছে গঙ্গা বা পবিত্র কোনো নদী থাকে সেই দিন আপনারা পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করতে পারেন, এটা অত্যন্ত শুভ। আর যদি সেটা সম্ভব না হয় তো আপনারা বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং পুরো বাড়িতেও গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এর
এরপর ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরের সিংহাসনের সমস্ত দেবদেবীকে সুন্দর করে স্নান করিয়ে, অভিষেক করিয়ে, ফুলের মালা পরিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিত্য পুজো সম্পূর্ণ করবেন।
আপনাদের কাছে দেবী শক্তির বা মা কালীর যদি কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, এই দিন একটু বিশেষ মায়ের পূজা আরাধনা করুন। মাকে আপনারা এই দিন আলাদা একটি কাঠের জলচকিতে নিয়ে আসুন এবং সেখানে লাল রঙের আসন পেতে আসন শুদ্ধ করে মাকে আসনে স্থাপন করুন। মাকে অভিষেকের পর মাকে সিঁদুর এবং লাল চন্দন পরান। মাকে লাল ওড়না পরিয়ে সুন্দর করে সাজান এবং মাকে আলতা সিঁদুর নিবেদন করুন। মায়ের চরণে এই দিন বেলপাতা এবং লাল জবা ফুল নিবেদন করুন। মাকে লাল জবা ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজান। এই দিন মাকে মরশুমি নানা রকম ফল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি মরশুমি ফল ভোগ হিসাবে নিবেদন করুন। ঘট স্থাপন করুন এবং নিজের মনোবাসনা মায়ের কাছে জানান এবং আপনার প্রিয় মরশুমি বিশেষ একটি ফল মায়ের কাছে লাল চেলিতে মুড়ে মাকে নিবেদন করুন এবং নিজের মনস্কামনা জানান।
এবং
মায়ের কাছে বলুন, মা তুমি আমার মনস্কামনা যতদিন না পূরণ করছো ততদিন আমি এই ফল গ্রহণ করব না। এবং তারপর গোটা একটি পান, তাতে সিঁদুরের ফোঁটা দিন এবং গোটা একটি সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দিন এবং কিছু গোটা আতপ চাল নিন। এই পান, তাতে সুপুরি এবং আতপ চাল ও এক টাকার কয়েন, এই সমস্ত মঙ্গল সামগ্রী মায়ের কাছে নিবেদন করুন এবং চন্দন সহযোগে ফুল সেই পানটার উপরে দিন। তারপর নিজের সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করুন এবং এই দিন অবশ্যই নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ মাকে নিবেদন করবেন। এরপর মায়ের আরতি করুন। আরতির পর নিজের পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে নিজের মনস্কামনা পূরণের জন্য মাকে অনুরোধ করে এবং সংসারের সকল মঙ্গল কামনা করে মাকে প্রণাম করে কিছুক্ষণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসুন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে গিয়ে মাকে নিবেদন করা নৈবেদ্য বা ভোগ যখন প্রসাদ হয়ে যাবে, সেই প্রসাদের থালা গ্লাস নামিয়ে নিন এবং তারপরই করুন এই বিশেষ কার্যটি। অর্থাৎ একটি লাল পরিষ্কার নতুন শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই নতুন শালু কাপড়ে আপনি মায়ের কাছে যে মঙ্গল সামগ্রী অর্থাৎ একটি গোটা পান, আতপ চাল, এক টাকার কয়েন ও সুপারি নিবেদন করেছিলেন, সেগুলি সেই লাল শালু কাপড়ে নিয়ে নেবেন। তার সাথে অবশ্যই মায়ের চরণে নিবেদন করা লাল চন্দন সহযোগে একটি বেলপাতা ও লাল জবা ফুলও নিয়ে নেবেন। এরপর এই সমস্ত সামগ্রী সেই লাল কাপড়ে মুড়ে খুব ভালো করে বেঁধে একটি পোটলা বা পুটুলি টাইপের করে নেবেন।
এর
পর সেই পুটুলিটি নিয়ে নিজের মাথায় ঠেকাবেন এবং মাকে প্রণাম করে নেবেন এবং বাড়ির প্রতিটি সদস্যের মাথায় ঠেকাবেন। এরপর বাড়ির সদর দরজার সামনে একটু ওপর করে ডান দিক করে, যাতে কোনো বাইরের লোকের নজর না পড়ে সেরকম জায়গা করে বেঁধে দেবেন। বন্ধুরা, পান সুপুরি দিয়ে মাকে আহ্বান করা হয়, আর পান সুপুরি বাড়ির নেগেটিভ এনার্জিকে আসতে দেয় না, বাধা দেয়। এর ফলে মা কালীর আশীর্বাদে আপনারা সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত হবেন। কিন্তু বন্ধুরা, কিছু কিছু সতর্কতা এই দিন অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন এই অমাবস্যা তিথিতে আপনারা একদম আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এই দিন বাড়িতে নিরামিষ আহার করবেন এবং দেখবেন বাড়ির অন্য সদস্যরাও যেন বাইরে গিয়ে এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। সাথে সাথে এই দিন বাড়িতে আসা কোনো ভিক্ষুক বা দরিদ্র মানুষ বা ব্রাহ্মণকে খালি হাতে ফেরাবেন না।
তার করে
নিজের সাধ্য সামর্থ্য মতো দান করুন, পশু পাখিকে খাওয়ান। অযথা এই দিন বাড়ির সদস্যদের সঙ্গে বা বাড়ির বাইরেও কোনো ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখুন, কারণ মা লক্ষ্মী এমন বাড়িতে প্রবেশ করেন না যেখানে সর্বদা অপরিষ্কার বা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই রয়েছে। তাই বন্ধুরা, এই সমস্ত কার্য থেকে বিরত থাকুন। বন্ধুরা, আপনারা এই অমাবস্যা তিথিতে এই বিশেষ কার্যটি করুন, দেখবেন খুব ভালো সুফল পাবেন। আর অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে যে এই কার্যটি বা এই পুটুলিটি আমরা ঠিক কতদিন রাখব।
বন্ধু।
বন্ধুরা, আপনারা চাইলে এটি এক বছর পর্যন্ত রাখতে পারেন বা আপনারা যদি চান পরবর্তী অমাবস্যা পর্যন্ত রাখতে পারেন। পরবর্তী কোনো অমাবস্যা বা পূর্ণিমা তিথিতেও আপনারা এই বিশেষ কার্যটি আবারও করতে পারেন। এইভাবেও করতে পারেন বা এক বছর পর্যন্ত রাখতে পারেন। কিন্তু যখন এটা আপনারা খুলে নেবেন, সেটা আপনারা কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভক্তি ও নিষ্ঠা সহকারে ফলহারিনী অমাবস্যা পালন করুন, আপনাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ।